বাড়ির ফাউন্ডেশনে কত টাকা খরচ হয় এই বিষয়ে আলোচনা করব। Structural civil engineering design and কনসালটেন্টের পক্ষ থেকে স্বাগতম। আমি ইঞ্জিনিয়ার সুমন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিল্ডিং কনস্ট্রাকশনে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস। যারা কম খরচের মধ্যে বাড়ি তৈরি করতে চাচ্ছেন, খরচের হিসাব কীভাবে বের করবেন সহজ নিয়মে, এই বিষয়গুলি জানেন না এবং কীভাবে বাড়ির কাজগুলো করলে আপনার খরচ কম হবে, এই বিষয়গুলো আলোচনা করব। যেহেতু আজকে আমরা ফুটিং এবং কলাম নিয়ে আলোচনা করব, কারণ হলো একটি কনস্ট্রাকশন কাজের বা ফাউন্ডেশন কাজের মেইন যে ভিত্তি হলো সেটা হলো ফুটিং বা বেস। আপনি বেসে কীভাবে কাজগুলি করবেন এবং আপনার কাজের কোয়ালিটি কেমন হবে এবং আপনি কেমন খরচ করবেন এবং আপনার ফাউন্ডেশন কত এবং ভবন কমার্শিয়াল ভবন নাকি রেসিডেন্সিয়াল ভবন, এই বিষয়গুলোই ফাইনাল করার পর আপনি বাড়ির কাজগুলো করবেন। আমরা এখানে একতলা ফাউন্ডেশনের রেসিডেন্সিয়াল বিল্ডিং করলে একটা খরচ হবে এবং কমার্শিয়াল ভবন করলে একটু বেশি খরচ হবে। তাই আমরা আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব, একতলা ফাউন্ডেশনে আপনি বেসের কাজ যদি করেন তাহলে আপনার বেসমেন্টের সাইজ কত দিবেন। আমরা এখানে যেহেতু একতলা বাড়ির ফাউন্ডেশন, ফাউন্ডেশনের কর্নারের একটি পিলারের বেস চার ফিট বাই চার ফিট দিয়েছি এবং বেসের সাইজ যদি চার ফিট বাই চার ফিট হয়, এখানে যদি আমরা এক ফিট ঢালাই করি এবং বেসের যে রডের যে ডায়াগ্রাম রয়েছে প্ল্যান অনুযায়ী, সেই প্ল্যান যদি আমরা পাঁচ ইঞ্চি পর পর বারো এম এম রড বাইন্ডিং করি, মেইন রড পাঁচ ইঞ্চি পর পর এবং বাইন্ডার পাঁচ ইঞ্চি পর পর, তাহলে আমাদের বেসে যে রডের প্রয়োজন হচ্ছে সেটি হলো এগারো পিস করে রড লাগবে এক পাশে, মেন রড এগারো পিস এবং বাইন্ডার এগারো পিস। সব মিলিয়ে বেসে মাটাম সহ ছয় ইঞ্চি মাটাম রয়েছে। এই মাটাম সহ বেসটি বাইন্ডিং করতে আমাদের রডের প্রয়োজন হবে সাতাশ কেজি। অনেকেই কলামে চারটি বারো এম এম কিংবা ষোলো এম এম এর পরিবর্তে ছয়টা বারো এম এম রড প্রোভাইড করে বা দিয়ে থাকেন। আমরা এখানে চারটি ষোলো এম এম রড প্রোভাইড করেছি, তাতে করে আমাদের একটি পিলারের যে দূরত্ব, আমরা এই বেসমেন্ট চার ফিট মাটি কাটা হয়েছে এবং তিন ফিট জিএল থেকে পিএল লেভেল এবং এরপর দশ ফিট হাইট আপনার ছাদ। তাতে করে আপনার উনিশ ফিটের মতো আমাদের যে কলামের যে স্ট্রেট রডগুলো রয়েছে উনিশ ফিট রড আমাদের দিতে হবে। তাতে করে চারটি উনিশ ফিট ষোলো এম এম রডের ওজন আসে ছত্রিশ কেজি। প্রতি ফুট রডের ওজন জিরো পয়েন্ট আটচল্লিশ গ্রাম কেজি। এখানে আমরা যে চুড়িটি ব্যবহার করেছি সাত নয়ের চুড়ি, দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি পিলার ব্যবহার করা হবে। আমাদের চুরিতে আট এম এম রড ব্যবহার করা হলে এই পিলারটিতে চুরি লাগবে ষোলো কেজি। মোট এই পিলারে রডের সংখ্যা উনআশি কেজি এবং বাজার দর হিসাবে যদি আপনি রডের ওজন উননব্বই কেজি হয় এবং রডের মূল্য প্রতি কেজি পঁচানব্বই টাকা হয়, তাহলে আপনার রডের সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আসে রডে। এবার যদি আপনি বেসমেন্ট ঢালাই করেন তাহলে কি পরিমাণ সিমেন্ট লাগবে এবং বালি লাগবে এবং সুরকি লাগবে, এই হিসাব আপনারা করতে পারবেন সহজেই। আমি আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে এ সম্পর্ক এবং এস্টিমেট সংক্রান্ত যে কোনো তথ্য প্রদান করে থাকি।
বেসমেন্টের ঢালাইয়ের কাজে আমরা যেহেতু বেজের হাইট এবং কাস্টিং রেশিও দিয়েছি এক ফিট, সেই অনুযায়ী আপনাদের যে সিমেন্টের পরিমাণ ছয় ব্যাগ সিমেন্ট লাগবে, বারো সেফটি বালি লাগবে এবং পঁচিশ সিএফটি সুরকি লাগবে। সিএফটি মানে ঘন ফুট। তাহলে ছয় ব্যাগ সিমেন্টের মূল্য যদি পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো টাকা করে ধরা হয়েছে, তাতে করে তিন হাজার টাকা সিমেন্ট এবং বালি ধরা হয়েছে আপনার পঞ্চাশ টাকা করে ছয়শো টাকা এবং সুরকি বা খোয়া ধরা হয়েছে প্রতি সিএফটি একশো টাকা করে। আমরা এখানে যে কাজগুলি করে থাকি, এস্টিমেট সঠিকভাবে যদি না করি তাহলে অনেক সময় কাজের যে পরিকল্পনা থাকে সেখান থেকে আমরা কাজটা নর্মাল করি বা কাজের কোয়ালিটি নষ্ট হয়। তাহলে আমাদের বেজ ঢালাই করতে সিমেন্টের টাকার পরিমাণ তিন হাজার, বালি ছয়শো টাকা এবং খোয়া পঁচিশশো টাকা। এবার আমরা যে কলামের যে দৈর্ঘ্য হিসাব করেছিলাম, নিচে চার ফিট শর্ট কলাম, এরপর গ্রেড বিম, এরপর গ্রেড বিম থেকে পিএল পর্যন্ত, মানে প্লিন্থ লেভেল ফাইনাল যে গ্রাউন্ড লেভেলটা হবে সেটা, যেটা ফ্লোর লেভেল হবে, জিএল থেকে পিএল, জিএল থেকে পিএল, জিএল মানে গ্রাউন্ড লেভেল আর পিএল মানে প্লিন্থ লেভেল। এখন আমরা যে পিলারটি ঢালাই করতে কত ব্যাগ সিমেন্ট লাগবে এই হিসাব আজকে আমরা বের করব। এখানে আমাদের যেহেতু উনিশ ফিট একটি পিলার রয়েছে, সব মিলিয়ে আমরা হিসাব করেছি আপনার চার ব্যাগ সিমেন্ট লাগবে এবং বালি লাগবে সাত সিএফটি, সুরকি লাগবে তেরো সিএফটি। তাতে করে চার ব্যাগ সিমেন্টের মূল্য দুই হাজার টাকা এবং সাত সিএফটি বালুর মূল্য পঞ্চাশ টাকা ফুট হিসেবে ধরা হয়েছে তিনশো পঞ্চাশ টাকা এবং তেরো সিএফটি সুরকি বা খোয়ার মূল্য ধরা হয়েছে তেরোশো টাকা। তাতে করে একটি পিলারে সিমেন্ট, বালি, সুরকি সব মিলিয়ে আমরা একটা এভারেজ দাম ধরেছি সতেরো হাজার দুইশো পঁচপান্ন টাকা। আপনি যদি এখানে কাজের জন্য ঠিকাদার কিংবা মিস্ত্রি কিংবা কন্ট্রাক্টর নিয়োগ করেন, তাহলে অবশ্যই আপনার একটা রেট দিতে হবে কাজের। আমরা এখানে যদি প্রতিদিনের কাজের টাকা প্রতিদিন দিয়ে দেই, তাতে করে আপনার এই কাজটুকু করতে ছয় হাজার টাকার প্রয়োজন হবে। তাতে করে সতেরো হাজার দুইশো পঁচপান্ন টাকার সাথে যদি ছয় হাজার টাকা যোগ করেন, তাতে করে তেইশ হাজার দুইশো পঁচপান্ন টাকা। যদি দুই তলা কিংবা একতলা ফাউন্ডেশন দিয়ে চার ফিট বাই চার ফিট একটি বেস করেন, তাহলে আপনার আনুষঙ্গিক তেইশ হাজার দুশো পঁচিশ থেকে পঁচিশ হাজার টাকা হলে আপনি এই কাজটা করতে পারবেন। এখন আপনার পিলার যদি বারোটা হয় তাহলে পঁচিশ গুণন বারো দিবেন। যদি আপনার পিলার নয়টা হয় পঁচিশ গুণন নয় দিবেন। এইভাবে আপনারা কাজগুলো করবেন। এখানে কমেন্ট করেছেন এমডি সিয়াম ইসলাম, হাই ভাই। হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? আমরা এখানে কনস্ট্রাকশন এবং বিল্ডিং সম্পর্কিত এস্টিমেট এবং প্ল্যান এবং পরামর্শ অনুযায়ী কাজ করি। এরপর কমেন্ট করেছেন আনন্দ ঘোষ, হাই হাই ব্রো কিসি হো। ধন্যবাদ যারা আমার এই ইউটিউব চ্যানেলটিতে লাইভে অংশগ্রহণ করেছেন, তাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। এবং বিল্ডিং সংক্রান্ত যে কোনো কমেন্ট যদি থাকে অবশ্যই আপনারা করতে পারেন এবং আপনাদের কমেন্টের যে উত্তরগুলো রয়েছে সেটি আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা ভিডিওটা ভিডিওতে আমরা দেখানো এবং বোঝানোর চেষ্টা করেছি। যারা তাড়াহুড়া করে বাড়ি তৈরি করছেন, একটা সময় কাজগুলি থেমে যায় এবং সঠিকভাবে কাজগুলি করা হয় না।
সঠিক এস্টিমেট এবং সঠিক প্ল্যানের কারণে আপনারা কাজগুলো থেকে সরে আসেন। তাই ফাউন্ডেশন কাজে এই ভুলগুলি কখনো করবেন না, কারণ যেখানে যে ম্যাটেরিয়ালস বা যে মালামালের প্রয়োজন এবং ডিজাইন কোড অনুযায়ী যে ম্যাটেরিয়ালসগুলি ব্যবহার করা আবশ্যক, সেখান থেকে আপনারা বিচ্যুত বা পিছু পা হবেন না। তাতে করে আপনার ভবনের কাজ অনেকটা দুর্বল হবে এবং আপনার ভবন লোড নিতে ব্যর্থ হবে। অনেকটা সময় দেখা যায় যে কিছু টাকা বাঁচানোর জন্য আপনারা কাজগুলোকে দুর্বল করে ফেলেন। এই ভুলগুলি করবেন না, কারণ হলো আপনার যে ফাউন্ডেশনের যে মেইন মেইন ভিত্তি রয়েছে সেগুলো যদি আপনি দুর্বল করে ফেলেন, তাহলে আপনার ফাউন্ডেশনে কলাম, বিম এবং ছাদ যতই ভালো করেন না কেন আপনার কাজগুলি স্থায়িত্ব হবে না এবং টেকসই করবে না। এর আগে আমরা অনেক ভিডিও তৈরি করেছি, ইটের গাঁথনের উপর ছাদ দেওয়া হয়েছে, ব্রিক ফাউন্ডেশন এর কাজগুলি করা হয়েছে। এখানে অনেক রকম সমস্যা সৃষ্টি হয়েছে, আমরা এগুলোকে সলভ করার চেষ্টা করেছি এবং কিভাবে কাজগুলো করলে আপনি ইটের গাঁথনি লোডগুলো নিতে পারবে এই সম্পর্কে আমার অনেক ভিডিও রয়েছে, আপনারা চাইলে এগুলি দেখে নিতে পারেন। দেখা যায় অনেক জায়গাতেই সেমি পাকা উপরে টিন দিয়ে বাড়ি করার কথা চিন্তা করে অনেকেই কাজগুলো করে থাকেন, কিন্তু পরবর্তীতে দেখা যায় এই কাজগুলি অনেকটা ব্যয়বহুল হয় এবং ছাদ তৈরি করার চিন্তা করে থাকেন। বাড়ির মালিককে প্রথম বলা হয়ে থাকে যে এখানে আপনি একতলা ছাদ করার পর দুই তলার ছাদও করতে পারবেন, কিন্তু মেন বিষয় হলো আপনি সেইভাবে তো কাজগুলি করেননি। আমরা অনেক জায়গাতে যে ভুলগুলি দেখতে পাই, ব্রিক ফাউন্ডেশন বা ইটের যে গাঁথনিগুলি রয়েছে সেখানে ক্র্যাক এসেছে।
আমি চারটা থেকে পাঁচ ছয়টা ভিডিও আপলোড করেছি। যারা ব্রিক ফাউন্ডেশন দিয়ে বাড়ি করেছেন তাদের প্রত্যেকেই বাড়িতেই ক্র্যাক এসেছে, কিন্তু ব্রিক ফাউন্ডেশন দিয়ে একতলা দুইতলা করা যায়, কিন্তু সেক্ষেত্রে আপনার নির্দিষ্ট পরিমাণ ম্যাটেরিয়ালস ব্যবহার করতে হবে এবং কাজের যে শিডিউল রয়েছে সেই শিডিউল অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। কিন্তু আপনি যদি হাফ বিল্ডিং বা সেমি পাকা করে বাড়ি করে থাকেন, এর উপর যদি ছাদ দেন তাহলে তো সমস্যা হবেই। কারণ হলো আমরা যে ভুলগুলি সবচেয়ে বেশি করে থাকি সেটি হলো আমরা হিসাব করি একরকম, কাজ হয় আরেক রকম। প্রথমে হিসাব করে ছয় থেকে সাত লাখ টাকার মধ্যে আমরা কাজগুলি শেষ করব, খরচ এমনই হবে। কিন্তু বিল্ডিং ফাউন্ডেশনের যে বিরাট পরিসর, আমরা শুধু ইট, বালি, সিমেন্ট, মেন যে বিষয়গুলি, মেন যে ম্যাটেরিয়ালসগুলি রয়েছে সেই হিসাবগুলোকেই আমরা করে বাড়ির কাজ শুরু করে ফেলি, যাতে করে পরবর্তীতে ঠিকাদার খরচ, দরজা জানালা, থাই এবং টাইলসের যে কাজগুলি রয়েছে, প্লাম্বিং, ইলেকট্রিক্যাল এবং যে আরও অনেক বিষয় রয়েছে, পেইন্টিং, সেই হিসাবগুলো না জেনেই আমরা কাজগুলো করতে চাই। দেখা যায় কাজের ফিফটি থেকে ফোরটি পার্সেন্ট এর মধ্যেই কাজের সমাপ্তি ঘটে এবং কাজের যে গুণগত মান থাকে, বৃষ্টি, আর্দ্রতা এবং ড্যাম্পপ্রুফ এবং ওয়েদার, এগুলো আপনার কাজকে অনেকটা ক্ষতি করে ফেলে। তাই যারা বাড়ি তৈরি করার কথা ভাবছেন অবশ্যই ভালো করে এস্টিমেট করে এবং কোন কাজে কত খরচ হবে এই সমস্ত জেনে বাড়ির কাজ শুরু করবে।
যেহেতু আমরা একটি পিলারের খরচ দিয়েছি আপনাদেরকে, সেখানে অনেক কিছুই রয়েছে। যেমন আপনার বাড়ির গ্রেড বিম রয়েছে, গ্রেড বিমের উপর থেকে জিএল গ্রাউন্ড লেভেল থেকে পিএল প্লিন্থ লেভেল পর্যন্ত আপনাকে ইটের গাঁথনি করতে হবে। যদি আপনার ভবনের হাইট যদি বেশি হয়ে যায়, সেক্ষেত্রে আপনাকে ফ্লোর ঢালাই করতে হবে। একটি বাড়ি বর্ষণ হওয়ার অনেক কারণ থাকে। যদি আপনারা যদি সেই কারণগুলো মেনটেন করেন, তাহলে আশা করি আপনার বাড়িটি দীর্ঘস্থায়ী হবে। কারণ আমরা অনেক জায়গাতেই যে ভুলগুলি দেখি, সেই ভুলগুলি আপনাদের মাঝে তুলে দেওয়ার জন্য, তুলে ধরার জন্য চেষ্টা করি, যাতে করে আপনারা এরকম ভুল না করেন। কারণ ভুল থেকে শিক্ষা নেওয়া শিক্ষা নেওয়া যায় এবং ভুল থেকে অনেক কিছু শেখা যায়। তাই যারা বাড়ি নির্মাণ করার সময় মেজর যে ভুলগুলো করে থাকেন, সেই ভুলগুলি যেন না করেন। আমরা ব্রিক ফাউন্ডেশন নিয়ে একটি ভিডিও তৈরি করেছিলাম, ইটের গাঁথনির উপর ছাদ দেবেন না। যারা নিয়ম মেনে কাজ করেছেন তাদের ছাদ দিতে কোনো বাধা নেই। আর যারা অপরিকল্পিতভাবে আপনার ছাদের লোড নিতে পারবে না, এমন একটি ওয়াল বা এমন একটি বেসমেন্ট ইটের গাঁথনির নিচে করে যারা ছাদ দিয়েছেন, তাদেরকে বলবো আপনারা ছাদ তৈরি করবেন না। অনেকেই ফোন করে থাকেন যে এইভাবে আমরা কাজ করেছি, আমরা কি ছাদ তৈরি করতে পারবো কি, রুমগুলো সাইজ অনেক বড় হয়েছে, আমাদের ছাদের লোডগুলো নিতে পারবে কিনা। অনেকটা সময় সঠিক নিয়মে যদি আপনার কাজ না হয়, অনেক সময় বিল্ডিংয়ের যে পিলার, গ্রেড বিম, এইগুলি অনেক সময় সঠিক পরিমাণে যদি কিউরিং এবং সঠিক পরিমাণে যদি কাজগুলি না হয়, সেখানে আপনার বেস এবং পিলার সব কিছু ব্যর্থ হয়ে আপনার ভবন বসে যেতে পারে। অনেক জায়গাতেই এমনটা ঘটনা ঘটেছে। তাই ইটের গাঁথনিতে বা ইটের ওয়ালের উপর ছাদ না দেওয়াটাই উত্তম, কারণ ইটের গাঁথনি যথেষ্ট পরিমাণ চাপ নিতে পারে, কিন্তু টান বহন করতে পারে না বা সহ্য করতে পারে না। অনেক সময় দেখা যায় ইটের গাঁথনি করার সময় লিন্টল বা লিন্টার থাকে, সেই লিন্টারের কাজ করতে সময় অভিজ্ঞ মিস্ত্রির পরিবর্তে যে মিস্ত্রিরা কাজগুলি করে থাকে সেই কাজগুলো অনেকটা দুর্বল হয় এবং ছাদের সাথে যে প্রথম ইটের জয়েন্টটা রয়েছে সেটা যথেষ্ট পরিমাণে কিউরিং না করার ফলে আপনার ছাদের যে ইটের সাথে বন্ডিং রয়েছে সেই বন্ডিংটা ছাদকে আঁকড়ে ধরে রাখতে পারে না, যার কারণে ফাটল আসে, লিন্টারের নিচ দিয়ে ফাটল আসে। আমরা একটি বাড়িকে এরকম সমস্যা ফেস হয়েছে, আমরা এই বাড়িকে মাঝখানের যে ওয়ালগুলি রয়েছে সেই ওয়ালগুলিকে নতুন করে আবার পিলার দিয়ে সাপোর্ট দিয়ে একটি ভিডিও তৈরি করব। ইমিডিয়েটলি এই ভিডিওটা আপলোড করব, যাতে করে আপনারা যারা ইটের গাঁথনের উপর ছাদ দিয়েছেন তারা এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন এবং ইটের গাঁথনির উপর ছাদ না দেওয়াটাই সবচেয়ে ভালো। তাই যারা বিল্ডিং সংক্রান্ত এবং বিল্ডিংয়ের প্ল্যান করতে চান এবং বিল্ডিংয়ের প্ল্যান অনুযায়ী কাজ হচ্ছে কিনা, supervision, soil test, structural structural plan, architectural plan এবং বাংলাদেশের যে কোনো অঞ্চলে থ্রি ডি প্ল্যান আমরা কাজগুলি করে থাকি। তাই যারা বাড়ি নির্মাণ সংক্রান্ত পরামর্শ এবং বাড়ি নির্মাণ করার সময় যে নিয়মগুলো, যে বিষয়গুলো খেয়াল রেখে আপনাকে কাজ করতে হবে, এই বিষয়গুলো জানেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই বিষয়গুলো জেনে আপনি কাজ শুরু করবেন। তাহলে আমরা আজকে যে বিষয়টি জানতে পারলাম, একটি একতলা একটি ফাউন্ডেশনের একটি বেস করতে কি পরিমাণ খরচ হয় এই বিষয়ে আজকে আমরা জানতে পারলাম। তাহলে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।